কেবল চেহারা দেখানোর জন্যে আপনারা কিছু কিছু কাজ করছেন। That's not enough for the country, that's not enough for our economy, that's not enough for our agriculture, that's not enough for our fisheries. প্রকারান্তরে অনেকেই দেশীয় সম্পদগুলোর বিরুদ্ধে আপনারা দাঁড়াচ্ছেন।
মাছ কিন্তু ধরা গেছে। মাছ কিন্তু ধরাও নাই।
আমরা এখন যে জায়গাটিতে আছি আমরা, বেরতলায়, এটা গুলবাগিচা, জলতরঙ্গ।
গুলবাগিচা। জলতরঙ্গ।
এই জলতরঙ্গ, এটা আমাদের একটা ভালোবাসার জায়গা, এটা আমাদের একটা প্রেমের আকর্ষণের জায়গা। আমরা ছোটবেলায় অনেক কিছু আমরা দেখেছি। আমাদের মাঠে বর্ষাকালে বর্ষায় পানি আসতো, প্রচুর মাছ পাওয়া যেত। এখন সেই সোনালী অতীত নাই। এখন বর্ষাকালে পানি আসে না, মাছ আসে না। আমরা বিপুল প্রাচুর্য থেকে এখন আমরা বঞ্চিত। এই যে আমরা অতীত, আমরা সুন্দর অতীতকে আমরা হারিয়েছি। কোথায় পাবো আমরা দেশি মাছ? কোথায় পাবো সেই রুই, কাতলা, বোয়াল, আমরা যে শিং, আমরা মাগুর, কই, তারপরে পুঁটি মাছ, দারকিনা মাছ, মলা মাছ, চিংড়ি মাছ, যেটাকে আমরা বলি ইচা মাছ, চিংড়ি মাছ, বৈসা মাছ, এগুলো কোথায় পাবো আমরা? সব আমাদের চোখের সামনে যেন হারিয়ে গেছে। আমরা আমাদের প্রকৃতিকে ধ্বংস করে দিয়েছি, আমরা ধ্বংস করে ফেলেছি আমাদের অতীতকে, আমাদের সুন্দর অতীতকে। তো কিছু স্মৃতিচারণ করবার জন্য, কিছু স্মৃতি রোমন্থন করবার জন্যে আমরা এখানে গুলবাগিচায় একটা জল তরঙ্গ এটা করবার চেষ্টা করছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানি আছে। এটা তার মানে একটি খাল, এবং এই চারিদিকে এই খালটি আছে।
জমির চারিদিকে তো খাল।
জমিনের চারিদিকে এই খালটি করা হয়েছে। এই খালে আমরা চাই যে প্রাকৃতিকভাবে আমাদের সেই হারিয়ে যাওয়া মাছগুলো তাদের যেন প্রজনন হয়। এখানে পুঁটি মাছ, দানকিনে মাছ, চিংড়ি মাছ, বৈসা মাছ, এই যে শিং, মাগুর, এই যে দেশি মাছগুলো যেগুলো ছিল, এগুলো প্রাকৃতিক উপায়ে এদের প্রজনন হোক। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আমরা বেশ কয়েক বছর হয়ে গেল, কিন্তু প্রাকৃতিক প্রজননটা খুব একটা হচ্ছে না। কিছু চিংড়ি মাছের হয়, কিন্তু তাও হাতে গোনা খুবই কম। কেন হচ্ছে না সেটার অনিবার্য কারণ আমরা সবাই জানি। আসলে প্রকৃতি তো একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। আমরা অতীতের যে ধারাবাহিকতা, বর্ষাকালে বর্ষার পানি আসে না, সেই পানির সেই আগের যেই কি বলবো যে উর্বরতা ছিল, জমির উর্বরতা ছিল, সেগুলো হারিয়ে গেছে কেমিক্যাল ব্যবহারের কারণে। তো সেই কারণে প্রাকৃতিক প্রজননটা আমরা এরকম পাচ্ছি না। তো এখন কিভাবে আমরা দেশি মাছগুলোকে এখানে প্রজনন ঘটানো যায়, সেই চেষ্টাটা আমরা করব আমাদের সীমিত সামর্থ্য দিয়ে। আর আপনারা মাঝখানে দেখতে পাচ্ছেন যে জমি, জমি, তার মানে এই জমিতে ধান চাষ হয়, বিভিন্ন ঋতুতে সময়োপযোগী কৃষিকাজ করা হয়। আর এইটাকে আমরা একটা প্রাকৃতিক একটা কেন্দ্র হিসাবে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে আমাদের অতীত কি ছিল, অতীতে আমাদের খাল ছিল, অতীতে আমাদের দেশি মাছ ছিল, অতীতে বর্ষাকালে পানি আসতো, সেই বিষয়গুলোকে একটু চোখের সামনে যেন আমরা ধরে রাখতে পারি, নিয়ে আসতে পারি, সেই জন্য এই চেষ্টাটা আমাদের করা। এখানে আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় লুলু কাকা। লুলু কাকাকে আমি একটু দেখাচ্ছি। লুলু কাকা, কাকা এবং আমি, আমরা একসঙ্গে ছোটবেলায় সময় কাটিয়েছি।
হ্যাঁ, আমরা একসঙ্গে, আমরা একসঙ্গে ছোটবেলাতে জীবনযাপন করতে।
হ্যাঁ, আপনি ছোটবেলার কিছু স্মৃতি চারণ করেন তো। আপনি
ছোটবেলার স্মৃতি কি উচ্চারণ করবো? ছোটবেলা তো এইসব ছোট দৃশ্য তো অনেক কার নাই, অনেকদিন বিদেশ করে ছোট দৃশ্য নাই এখন। মানে আগের ঐতিহ্যটা যে সামান্য একটু তুমি দূরে রাখতেছো, এটাই মানে মানুষ জানো যে মানে পুরাতন ঐতিহ্য কিছু দূরে রাখতেছো। এই চারিপাশে পানির মানে জায়গা করছো, মধ্যে জমিন করছো, এটাই মানে আমরা ঐতিহ্য, এটাই ছোটবেলার ঐতিহ্য এটাই। আর আর কি কমু, মানে হ্যাঁ মাছ মারতেছে, চলো মাছ উচ দেখি।
মাছ টাছ দেখি আমরা, এরা আমাদের পরের প্রজন্ম, তাদেরকে আমরা দেখাচ্ছি যে আমরা ছোটবেলায় কি করতাম, এরকম জাল দিয়ে পিলন দিয়ে আমরা মাছ ধরতাম।
হ্যাঁ, এই তো কি করতে
হ্যাঁ, তাদেরকে এখন আমরা নিয়ে আসছি যে তারা এখন মাছ ধরছে।
মাছ এখনো আইছে না, আইছে না,
এই যে মাছ এখন আসলে দেখানোর মতো না, হাতে গোনা কয়েকটা মাত্র।
দেখানোর মতো না।
এটা আমাদের দুঃখের জায়গা, ট্র্যাজেডির চিত্র আসলে, যে আমরা ধ্বংস করে ফেলেছি আমাদের ঐতিহ্যকে, আমরা ধ্বংস করে ফেলেছি আমাদের স্বর্ণালী অতীতকে। সেই গ্রাম আর নাই যেই গ্রামে আগে অতীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, প্রাকৃতিক সম্পদে ভরপুর ছিল যেই গ্রাম, সেই গ্রাম কিন্তু আমরা হারিয়ে ফেলেছি।
এই তুই আমি যা ধানের তো একটু কাছে যাও, ধান খুব সুন্দর,
প্রকৃতি কত সুন্দরভাবে, প্রকৃতি কত সুন্দর করে আমাদেরকে উজাড় করে তার সম্পদ ঢেলে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার পরম করুণা ঢেলে দিয়েছিলেন আমাদেরকে।
কত সুন্দর ধান।
দেখুন, এই যে আমাদের জাতীয় কবি যেমনটি বলেছেন, একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। এই পল্লী জননী কত অপরূপ রূপে সজ্জিত হতো আগে, কিন্তু সেই অপরূপ সৌন্দর্য আমরা হারিয়ে ফেলেছি। আমরা হারিয়ে ফেলেছি আমাদের আসলে সোনালী অতীতকে, আমাদের সমৃদ্ধ অতীতকে। এখন কে তার জবাব দিবে? বর্ষাকালে কেন পানি আসে না? বৃষ্টি কি কম হয়? মোটেই না, বৃষ্টি কম হয় না। তাহলে পানি কেন আসে না? পানির প্রবাহ কোথায় বাধাগ্রস্ত হচ্ছে? কে তার জবাব দিবে? কে এসব নিয়ে কাজ করবে? আমরা চাই আমাদের সোনালী অতীত আবার ফিরে আসুক, বর্ষাকালে আবার বর্ষা আসুক, কারণ এই বর্ষার সাথে
সোনালি উঠে আর ফিরে আইতো না, যে বেলা রুট ঘাট বান্ধা হইতেছে জমিন, আরে শুধু রুট রুট, মানে এইদিকে রুট করে আছে না, শুধু রাস্তাঘাট, শুধু রাস্তাঘাট। সোনালি ঐতিহ্য তুমি কুইতে আনবা?
আমার কাকা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন।
তুমি যে ঐতিহ্য দূরে রাখতেছো, এটা দিক করে অনেক জায়গাতে যে লোক আইতো, এখন বর্তমানে দেখতো অনেক জায়গার ঐতিহ্যটা, পুরান ঐতিহ্য দেখতো। এটা তুমি আল্লাহ করলে দোয়া করে তুমি আরো কয়েক বছর দূরে রাখতো ঐতিহ্যটা, যে এই এলাকাটা যে স্মৃতি আছে এই স্মৃতির মতো আমি এখনো দূরে রাখতেছি, এটা মানে দূরে রাখবা।
আমাদের তো কৃষি ডিপার্টমেন্ট আছে, তারা তো সহযোগিতা করতে পারে আমাদেরকে বিভিন্নভাবে।
কি সহযোগিতা করবো?
মৎস্য ডিপার্টমেন্ট আছে, কোথায় যাব আমরা?
মৎস্য ডিপার্টমেন্টের যদি সহযোগিতা চাও, তোমাদের যে কোনো সময় সহযোগিতা আইব। মৎস্য ডিপার্টমেন্ট সহযোগিতা ছাড়া যদি তুমি আল্লাহ বলে সেদিকে যে মাছের চাষ করছো, আল্লাহ বলে বাংলাদেশটা অর্ধেকটা চলবো তোমার সেই সাইডে মাছ দিয়ে।
মাশাআল্লাহ, এটা কাকার একটা আবেগী কথা, একটা ভালোবাসার কথা।
অর্ধেকটা চলবো হে যান জমি
আমার জমির ওই পারের কথা কাকা বলছিলেন যে ওখানে মাছের চাষ করা হচ্ছে।
এখনো কারো কাতলা পাওয়া যায় 5 কেজি 6 কেজি নিচে কোনো মাছই নেই জাম, আর মাসে 2 মাস পরে মাছ তোলা হয়।
মাশাআল্লাহ।
তুমি তো বাড়িতে না, আমরা দেখি মানে 2 মাস 3 মাস পরে পরে ও টাক দিয়া দিয়া মাছ যা।
মাশাআল্লাহ।
এটা তো এক্সট্রা জায়গা, মাছ কিছু যায় রেস্ট করবো, ডিম পারবো, চললো কিছু মানে ওই যে তার আমোদ করলো এটাই।
কাকা ধন্যবাদ আপনাকে। আমার এই প্রিয় লুলু কাকা, লুলু কাকা দীর্ঘদিন সৌদি আরবে তিনি কর্মরত ছিলেন এবং সৌদি আরবের খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে তিনি ছিলেন, খুব গুরুত্বপূর্ণ। সৌদি সরকারের সেনাবাহিনীতে তিনি কুক হিসাবে, বাবুর্চি হিসাবে সফলতার সাথে তিনি বহু বছর দায়িত্ব পালন করেছেন। কাকা, কত বছর আপনি কাজ করেছেন সেখানে?
আমি টোটাল 23 বছর 5 মাস।
23 বছর 5 মাস।
ক্যাটারিং এ ছিলাম, ক্যাটারিং, SMS catering ছিলাম, সরকারি হসপিটাল মানে ছিল আলকারিজে, রিয়াদ আলকারিজে।
এবং সেনাবাহিনীর সাথে ছিলেন?
হ্যাঁ, সম্পূর্ণ।
সম্পূর্ণ। তো কাকাকে অনেক ধন্যবাদ। কাকার সাথে বড়া পাততাম, বড়া কাকা বড়া দিয়ে যে মাছ ধরতাম, এটা দিয়ে নিয়ে একটু কিছু বলেন তো, এই শব্দটাই তো অনেকে ভুলে গেছে। আমার আরেক কাকা এসেছে, ইয়াকুব আলী, ইয়াকুব কাকা। ওয়ালাইকুম আসসালাম। কাকা, বিদেশ থেকে কবে এসেছেন?
আমি হইছে 2 তারিখে এলাম।
2 তারিখে। আপনি কতদিন আছেন?
আমি 1 মাস 20
আছেন। আচ্ছা, এই যে আগে যে আমরা গ্রামে বর্ষাকালে বর্ষা আসতো, কত মাছ ধরতাম আমরা, কত কিছু ছিল।
আপনারা তো মাশাআল্লাহ অনেক মাছ ধরতাম, আমরাও মজা করতাম। আমারও অনুমান আছে, এন আমি জাল পাইতাম, আপনি অনেক মজা করতাম। ওনারে মজা দিন আর নাই, অনেক মজা করতাম মাছ টাছ।
দুঃখজনক, সেই মজার দিন আর নাই। আমার ইয়াকুব আলী কাকা যেমনটি বলছিলেন, সেটি আমাদেরও মনের বেদনা, মনের যাতনা, কষ্ট, সেই সোনালী দিনগুলো আর নেই। আমরা যে কি পরিমাণ মাছ ধরেছি এবং সেই মাছের মালিকানা কার ছিল? সকলের।
সকলের, সকলের।
কেনা লাগতো না, কেনা লাগতো না, কিন্তু
কিনা লাগতো না, মাছ কিনা লাগতো না। ওয়েট করতাম যে বর্ষাকাল কবে হইবো, পানি কবে আসবে, আমরা এই অপেক্ষায় থাকতাম।
নৌকা ভরে ভরে আমরা মাছ ধরতাম।
নৌকা ভরে মাছ ধরতাম। মাছের ইতিহাস মনে করলে বুঝা যায়, এই ইতিহাসে মাছের ইতিহাস
ভাই মাছ মেরে গেছে। আমার বড় ভাই আনু ভাই, আপনার আব্বা শ্রদ্ধেয় মাছ মারার বাড়ি মধ্যে একটা সম্মানিত একটা ভালো মানুষ আছেন, আমার অনেক দাম দিত। এ মাছ মারা এখন আর নাই। আমার বড় ভাই আনু ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ কাকা। আমার কাকা স্মৃতিচারণ করছিলেন আমার মরহুম আব্বা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি। আব্বা যখন ছিলেন, আব্বা আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে মাছ ধরতেন আব্বা, প্রচুর পরিমাণে। এবং প্রকৃতির কূল থেকে এই যে বর্ষাকালে বর্ষার পানি বা বিভিন্ন ডোবা নালা, খাল বিল থেকে। এবং আমাদের আরেকজন
দুটা গাড়ির মালিক।
আমাদের আরেকজন চলে এসছে। তুমি কিছু বলো যে আমাদের অতীতে কি পরিমাণে মাছ ছিল, তোমার ছোটবেলায় কি কি দেখছো?
জি ভাই, আমরা ছোটবেলায় তো অনেকগুলা মাছ মারছি আর দেখছিও, আমার বড় ভাইরা মারছে অনেক মাছ। আগের তুলনায় এখন কিচ্ছুই নাই। আগে অনেক মাছ, এই যে আমরা এই জায়গার মধ্যে অনেক মাছ মারছি আমরা।
আরে এই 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 আরে লাড়ি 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 হাতে ধরুন যেত না, লাড়িটা নরম
এই যে মাছের জায়গায় আছিল।
এখন আসলে কেবলই স্মৃতি, কষ্টের স্মৃতি।
আছে।
যারা কৃষি নিয়ে চিন্তা করেন, যারা মৎস্য নিয়ে চিন্তা করেন, যারা দেশ নিয়ে চিন্তা করেন, তারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের একটি সোনালী অতীত ছিল, আমাদের প্রচুর পরিমাণে মাছের উৎপাদন হতো, আমাদের প্রচুর পরিমাণে দেশীয় সম্পদ ছিল, সেইগুলো চোখের সামনে হারিয়ে গেছে।
কষ্ট স্মৃতি কথা মনে পড়লে
আপনারা কি করেছেন? এখনই বা আপনারা কি করছেন? কেবল চেহারা দেখানোর জন্যে আপনারা কিছু কিছু কাজ করছেন। That's not enough for the country, that's not enough for our economy, that's not enough for our agriculture, that's not enough for our fisheries. প্রকারান্তরে অনেকেই দেশীয় সম্পদগুলোর বিরুদ্ধে আপনারা দাঁড়াচ্ছেন, অনেকে বিদেশি বীজ আমদানি করছেন, দেশীয় শাকসবজির বীজগুলো ধ্বংস হয়ে গেছে। আসুন আমরা ফিরে তাকাই, আমাদের অতীতের দিকে আমরা ফিরে তাকাই, আমাদের সুন্দর বর্তমান এবং ভবিষ্যৎ আমরা বিনির্মাণ করি।
কাহা দিন তোমার দুনিয়াতে বাঁচারে দুনিয়ার রিজিক তাহে, ওদিন তুমি এই স্মৃতিটা ধরে রাখার চেষ্টা করবা। এর প্রজন্ম যে ধরে রাখবো বা কিছু দেখতে পারবো আশাবাদ। এটা আমরা এদিকে বর্ষাকালেও না, বর্ষাকালে এদিকে সুইমিং পুল, এদিকে সব কিছু এদিকে, মানে এটা বিরাট বড় একটা আকারে তুলছে যে, এটা ধন্যবাদ।